আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। 72 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ, রূপ নিতে পারে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে অক্টোবর মাসের শেষ সপ্তাহে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্য সংলগ্ন বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ 19শে অক্টোবর রবিবার এবং আগামীকাল 20শে অক্টোবর সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 19শে অক্টোবর রবিবার সকালের দিকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের সব কটি জেলার আকাশ বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সুনামগঞ্জ, নেত্রকোনা, মাধান, কিশোরগঞ্জ, লাখী, কাপাসিয়া এইসব জেলা দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, চাঁদপুর, তারপর হচ্ছে পদ্মা এবং যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চল বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, ভোলা, বোরহানউদ্দিন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, নোয়াখালী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19শে অক্টোবর রবিবার সকালের দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা, শৈলকুপা, যশোর এইসব জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে সকালের দিকে। এছাড়া রাজশাহী বিভাগের আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, উত্তর দক্ষিণ 24 পরগনা এইসব জেলার আকাশে কিছুটা মেঘের আনাগোনা তৈরি হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়াও গোটা পশ্চিমবঙ্গের আকাশও পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। তাছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর আসাম, মেঘালয় সব কটি জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর আমরা চলে আসলাম বেলা 11টার দিকে। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আকাশে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে দেশের মধ্য অঞ্চলে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলা দুই এক স্থানের আকাশে কিছুটা মেঘের আনাগোনা তৈরি হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না 19শে অক্টোবর।
এছাড়া এখানে দেখতে পাচ্ছি লালমোহন, খেপুপাড়া, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। তারপর আমরা দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে বান্দরবন, তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর থানচি, রাজস্থলী, বিলাইছড়ি এইসব জেলা দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19শে অক্টোবর রবিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাছাড়া মতিরহাট, নোয়াখালী, তারপর হচ্ছে লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, ভোলা, বরিশাল এইসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি এবং দক্ষিণ উড়িষ্যায় দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে এই সময় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। দিনের বেলা তীব্র রোদের উপস্থিতি থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, অর্থাৎ সারাদিন রোদের উপস্থিতি থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলাতে। তবে দেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা চলে আসলাম 19শে অক্টোবর সন্ধ্যার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তারপর রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তারপর রাত 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে বরিশাল, পিরোজপুর, খুলনা, মতিরহাট, তারপর লালমোহন, খেপুপাড়া, তারপর রয়েছে ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর রয়েছে চাঁদপুর, এইসব জেলা দুই এক স্থানে 19শে অক্টোবর রাত 2টা থেকে সকাল 6টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে এইসব জেলাগুলোতে। এরপর আমরা চলে আসলাম 20 তারিখ সোমবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের সবকটি জেলাতে ঊর্ধ্ব আকাশে মেঘের আনাগোনা বা একটি কুয়াচ্ছন্ন আকাশ দেখা যেতে পারে বরিশাল বিভাগের সবকটি জেলাতে 20 অক্টোবর সোমবার সকালের দিকে। এছাড়া দেখতে পাচ্ছি যে মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকাল পর্যন্ত। তারপর আমরা বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা কিন্তু কেটে যেতে পারে। তারপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আবারও শেষ রাতের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে 21শে অক্টোবর মঙ্গলবার শেষ রাতের দিকে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চল শ্যামনগর, বাগেরহাট, মংলা এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে 21শে অক্টোবর মঙ্গলবার।
তারপর আমরা সকাল 10টা থেকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কুয়াশা কিন্তু কেটে যাচ্ছে। তারপর 23 তারিখ পর্যন্ত এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 24 তারিখ থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যার ফলে আগামী 24 তারিখ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে। তারপর 24 তারিখ বিকেল থেকে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে 24শে অক্টোবর শুক্রবার থেকে একেবারে অক্টোবর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলাতে বিভিন্ন সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন বা শীতকালীন যে শাক সবজি বপন করতেছেন, তারা অবশ্যই অক্টোবর মাসের শেষ সপ্তাহে যে ভারী বৃষ্টিপাত আসতে পারে সেজন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে নিয়মিত আবহাওয়ার পূর্বাভাসটি জানানোর চেষ্টা করব। এছাড়া আগামী 72 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বা একটি লঘুচাপ তৈরি হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। সেটা পরবর্তীতে অর্থাৎ 22শে অক্টোবর সেটা নিম্নচাপ বা গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। 23 থেকে 24শে অক্টোবর সেটা ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা ভারতের তামিলনাড়ু থেকে বিশাখাপাটনামে যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। তো সে বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনে ভিডিওতে, যার প্রভাবে আগামী 25শে অক্টোবর থেকে অক্টোবর মাসের শেষ পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে যাদের জমিতে শীতকালীন শাকসবজি রয়েছে সেগুলো কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আগামী 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের উপকূলীয় অঞ্চল দেখা যাচ্ছে যে সন্দ্বীপ, হাতিয়া, খেপুপাড়া, পটুয়াখালী, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা। তবে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া বাদে চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দেশের ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের সবকটি জেলার আকাশ বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে দেশের দিকে একটি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে, যার ফলে দেশের বিভিন্ন অঞ্চল অতি ভারী বৃষ্টিপাতের কারণে দেশের বেশ ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।